বাংলাদেশের চলমান আন্দোলনকে সমর্থন জানিয়ে বিশ্বের বিভিন্ন স্থানের মতো ইংল্যান্ডের বিভিন্ন শহরে অনুষ্ঠিত হচ্ছে মানববন্ধন এবং বিক্ষোভ। এইসব মানববন্ধন এবং বিক্ষোভে পরিবার পরিজন নিয়ে উপস্থিত হচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। এর মধ্যে বিশেষ করে যারা এই দেশে স্টুডেন্ট ভিসায় এসছেন, তারা এই আন্দোলনে সোচ্চার ভূমিকা পালন করছেন। অন্যদিকে এই দেশে বিএনপি এবং জামাত ইসলামের রাজনীতির সাথে যারা জড়িত আছেন, তারাও বিভিন্ন নামে বেনামে সংগঠন বানিয়ে আন্দোলন করছেন। সোমবার লন্ডনের ট্রাফেলগার স্কোয়ারে বিভিন্ন সামাজিক এবং মানবাধিকার সংগঠনের নামে একটি বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। আর এই বিক্ষোভ সমাবেশে বিএনপির যুক্তরাজ্য শাখার নেতৃবৃন্দ ছাড়াও জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সংক্ষুব্ধ বাঙালি বার্মিংহামে আয়োজন করে একটি প্রতিবাদী মানববন্ধন। এছাড়া লন্ডনের বাইরে সবচাইতে বড় কর্মসূচি পালিত হয় পোর্টসমাউথে। সেখানে কয়েকশো প্রবাসী বাংলাদেশি মানববন্ধনে অংশ নেন।